একটা গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি আপনাকে যারা দেখছেন দেখবেন যে নতুন করে আপনার দর দরজায় নতুন নতুন পলিটিশিয়ানদের আগমন মানে পলিটিশিয়ান পুরাণ বোতলটা হলো নতুন মানে নতুন বোতলে পুরানো মদ ঢুকিয়ে আপনাদের সামনে হাজির করা হবে যে এই জিনিস অনেক গুরুত্বপূর্ণ জিনিস আপনাকে এই জিনিসকে খেতে হবে অথবা এই জিনিসকে আপনার কাছে রাখতে হবে এরকম নতুন বোতলে পুরানো মদের দেখবেন যে বেশ বিচরণ চলছে চতুর্দিকে যারা যাদের রাজনৈতিক ইতিহাস পূর্বের ইতিহাস পূর্বের তাদের ভূমিকা রাজনৈতিক ভূমিকা এগুলি যদি আপনি একটু বিশ্লেষণ করেন একটু বিচার করেন দেখবেন যে তাদের সব পুরোপুরি তাদের চেহারা সামনে চলে আসবে তারা দেখবেন যে এখন নিজেদের আসল চরিত্রকে লুকিয়ে নতুন এক চরিত্র নিয়ে দাদা হাতেম তাইয়ের মতো ভাবখানা এরকম হয়ে আপনাদের সামনে উপস্থিত হবে মনে হবে যেন এই বুঝি ফেরাস্তা নেমে আসছে অথচ একটু যদি পাঁচই আগস্টের আগে তাদের হিসাব করেন তাদের আপনি তিনটা প্রশ্ন করুন আমাদের দেখবেন মৃত্যুর পর ব্যস্তে যাওয়ার আগে আমাদেরকে মৃত্যুর সাথে সাথেই তিনটা প্রশ্ন করা হয় যে আপনার রবকে আপনার ধর্ম কী আপনার শেষ নবী কে তাই না এরপরেই তো সিদ্ধান্ত নিবে আপনি কি দু যোগে যাবেন নাকি বেআসতে যাবেন তো এই তিন প্রশ্নের যে কঠিন প্রশ্ন তখন আপনি যদি সঠিক মুমিন হন তাহলে আপনি ইজিলি উত্তর দিতে পারবেন আর যদি সঠিক মুমিন না হন তাহলে উত্তর এত সহজ প্রশ্নের উত্তর আপনি মৃত্যুর পর দিতে পারবেন না এই কথাগুলো এই কারণেই বলছি আপনিও একজন ভোটার হয়ে শেষ ইলেকশনের আগে এই পলিটিশিয়ান ভণ্ডদের আপনি পরীক্ষা নেবেন তিনটা প্রশ্ন করবেন যে ভাই পাঁচ তারিখের আগে আপনি কোথায় ছিলেন পাঁচ তারিখের আগে আপনি নেতাকর্মীদের কোনো খবর নিছিলেন এ দুটো একই প্রশ্ন খুব মনোযোগ সহকারে প্রশ্নগুলি করবেন এবং মনোযোগ সহকারে প্রশ্নগুলির উত্তরও নেবেন এরপরে আপনি জিজ্ঞাসা করবেন যে ভাই আপনি কি চাঁদাবাজি করেন আপনার নেতাকর্মী যারা আপনি বেষ্টিত যারা নেতাকর্মী আছে তারা কি চাঁদাবাজি করে জিজ্ঞাসা করবেন হ্যাঁ এরপর জিজ্ঞাসা করবেন কি দুর্নীতি বাজ কি না এগুলি তো বলবে না এগুলি আসলে এইসব প্রশ্নের উত্তরগুলি আপনারাও জানেন প্রিয় ভোটার এবং প্রিয় সচেতন বাংলাদেশি মনে রাখতে হবে পাঁচ আগস্ট পর্যন্ত বহু মানুষ প্রাণ দিয়েছে বহু মানুষ প্রাণ দিয়েছে এই কয়েকটি প্রশ্ন করবার মাত্র দু তিনটা প্রশ্ন উত্তর দিতে পারার মতো সক্ষমতা সাহস কতজন আছে এই মুহূর্তে সেটাই দেখবার বিষয় আমার এই কথাটির পর তেলে বেগুনে জ্বলে উঠবে অনেক প্রত্যাশিত এবং যারা বসে আছে মনে হচ্ছে যেন ঘরের মধ্যে এসে বিএনপি তারেক রহমান আর জামাতের আমির শফিকুর রহমান ঘরের মধ্যে এসে বা অন্যান্য দলের প্রধান এসে দিয়ে যাবে ন সামনের নির্বাচন অনেক কঠিন নির্বাচন হবে না হলে যদি কঠিন নির্বাচন না হয় তো এই সামনের নির্বাচনের বিরোধিতা আমরা করব। কারণ শেখ হাসিনাকে আমরা বা দেশের জনগণ ভাগিয়েছে বা শেখ হাসিনা যেই কারণে পালিয়েছে এইসবের রিপিট আমরা কোনোভাবে হতে দেব না শেখ হাসিনাকে যেহেতু এই দেশ তাড়ানো হয়েছে যে কারণে তাড়ানো হয়েছে তার ভালো কোনো কিছু যদি এই দেশে না হয় তাহলে অবশ্যই আমরা এর বির করব নির্বাচন হতে হবে নির্বাচনের মতো ভালো মানুষের সাথে ভালো মানুষের প্রতিদ্বন্দ্বিত হবে খারাপ মানুষ দাঁড়াবে আর খারাপ মানুষকে আপনার যেহেতু উমক মার্কা দেয়া হয়েছে তাই বলে সেই এমপি হবে সেই দিন আর কোনোভাবে আসতে দেওয়া হবে না আমার এই ভিডিওটা একটা ধরে রাখুন আপনার হুমকি বলুন আর যাই বলুন আর কোনোভাবেই বাংলাদেশে আর আসতে দেওয়া হবে না এই সময়গুলিকে প্রিয় বন্ধুরা আপনারা যারা সচেতন মানুষ আপনারা নিশ্চয়ই চান্নাই দেশে আর একটি পাঁচই আগস্ট হোক আর কোনো ধরনের স্বৈরাচার অথবা এক নায়কতন্ত্র দেশে ফিরে না আসুক যদি না চান তাহলে দেখুন প্রত্যেকটা দলেই প্রত্যেকটা দলেই ভালো প্রার্থীর অভাব নাই আমি যদি সলিমুদ্দিনের ব্যাপারে সমালোচনা করে থাকি সলিমুদ্দিনের যদি মনে করেন যে সলিম উদ্দিনের কথা বলাতে যদি সলিম উদ্দিনের অনুসারীরা মন খারাপ করেন কারণ যদি মনে মন খারাপ তো তখনই করবেন যদি মনে করেন যে আপনার ওই তিন প্রশ্নের উত্তরের বা তিন প্রশ্নের টার্গেট আপনার নেতা জেড সাহেব হয়ে থাকে তাহলে আপনার মন খারাপ হবে মন খারাপ হবে কারণ এই তিন প্রশ্নের উত্তর আপনার নেতা দিতে পারবে না কারণ আপনার নেতা পাঁচই আগস্টের আগে তিনি কখনোই নেতা কর্মীদের খবর নেন নাই তিনি কখনোই হয়তো আপনার মানে কোনো ধরনের আন্দোলনে যুক্ত ছিলেন না গণতন্ত্রের জন্য কখনোই মাঠে ছিলেন না এখন হঠাৎ করে যখন একটা রেডিমেড সুযোগ চলে এসছে তখন আপনার নেতা নাটক করবার জন্য মাঠে নেমে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে এরকম যারা বাংলাদেশে চারশো যেসব ওয়াইজেড টাইপের নেতাদের অনুসারীরা আছে। তাদের গায়ে লাগবে কারণ হলো আপনারা ওই ওয়াইজেড সাহেবের চাঁদার ভাগ ভাগিদার নেন অথবা আপনাদের চাঁদার ভাগিদার আপনাদের ওয়াইজেড সাহেব নেন আপনারা লুটে পুটে খাওয়ার একটা পরিকল্পনা করছেন এই কারণে আপনাদের গায়ে লাগবে কিন্তু আমি মনে করি সাধারণ যারা ভোটাররা আছেন তাদের গায়ে লাগাবেন না কারণ আপনাদের চয়েস ওয়াইজেড না হলে এক্স ওয়াই আছে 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 আপনাদের তো অভাব থাকবার কথা নয় পরিবর্তিত বাংলাদেশে আপনাদের যদি ওই নির্দিষ্ট কোনো একটা দলের মধ্যে একজন যদি অনুপযুক্ত হয় আরও দশজনকে খুঁজে বের করুন আরও দশজন আছে উপযুক্ত উপযুক্তরা কখনো নাটক করে না উপযুক্তরা কখনো আপনাদেরকে বিভ্রান্ত করে না উপযুক্তরা কখনোই আপনাকে মানে নিজের অতীতকে ভুলে গিয়ে আপনার কাছে নতুন করে নাটকীয়ভাবে পরিবর্তিত একজন মানুষকে উপস্থাপন করে না উপস যারা উপযুক্ত কখনো কখনো তাদের কাছে গিয়ে তাদেরকে সাধ্য হয় যে আসুন রাজনীতিতে আসুন আমরা যাই এরকম এত ভালো অবস্থা বাংলাদেশে যাওয়ার সুযোগ নেই সময় নেই তবে অবশ্যই বিকল্প মানুষ প্রতি দলেই আছে দয়া করে আর ভুল করেন না সাধারণ মানুষ তো ভুল করবে না এবার আমার বিশ্বাস আমি বিশেষ করে সবগুলি দলের যারা মানে প্রধান ভূমিকা যারা রয়েছেন বিএনপি জামাত ইসলাম বা অন্যান্য দলগুলোর প্রধানে যারা ভূমিকা যারা মূলত নমিনেশন চূড়ান্ত করবেন দেয়ার ক্ষেত্রে তাদের কাছে বলবো এই দু তিনটি প্রশ্ন তাদের কাছে জিজ্ঞাসা করবেন তো করবেন এবং এগুলোর উত্তর স এলাকার যে সাধারণ মানুষ রয়েছে তাদের কাছ থেকে আপনার গোয়েন্দাদের মাধ্যমে জেনে আপনি চূড়ান্ত করবেন প্লিজ যাকে তাকে নমিনেশন দিয়ে নিজের দলের ভবিষ্যৎকে শেষ করবেন না এটা প্রতিটি দলের চূড়ান্ত যারা রয়েছেন তাদের কাছে আমার খুব গুরুত্বপূর্ণ পরামর্শ মনে রাখবেন কোনোভাবেই না আপনাদের এসব ভুল সিদ্ধান্তের কারণে এ দেশে বারবার রক্ত দিতে হচ্ছে আর রক্ত দেওয়ার কোনো সুযোগ নেই মনে রাখবেন থ্যাংক ইউ